কই যাবেন? কিশোরগঞ্জ। আর ভাই ভাই কিশোরগঞ্জ সাবধানে যায়।
ওই ভিতরে ওই পাশে এই পাশে তালা মারা পাশে।
এই যে এই গাড়িটা দেখেন, হ্যাঁ দেখাই আমি, ওই পানি দেখা দেখাইতে পারতাছি না।
হ্যাঁ,
এই যে পিসটা দেখেন, এটা কয় ফিট গাড়ি ভাই?
এটা দশ ফিট ডায়না,
দশ ফিট ডায়না,
বারোর মডেল,
বারো মডেল,
মডেল ক্যান্টার বডি করা।
ক্যান্টার বডি কয়টা রে না
আমার নাই একটা বলবো আবার দেখতে
এইটার আবার আছে, এই এন্ডে এইখান থেকে একটা আবার এই পাশে।
গাড়িটা? দেখছেন গাড়িটা জাপানি গাড়ি আর জাপানি গাড়ি, চাক্কা সবই নতুন, চার চাক্কার গাড়ি, ঠিক আছে, কাগজপত্র কমপ্লিট আছে।
আছে
এটা হলো ভিতরটা,
তিন চার লাখ টাকা লোন লইয়া পনেরো লাখ টাকা গাড়ি ঠিক আছে, কমপ্লিট রানিং, সব রানিং, সব রানিং চলতেছে।
ঠিক আছে, হ্যাঁ সব রানিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা দাম চামু?
এটার দাম একদম পনেরো লাখ টাকা, পনেরো লাখ।
কত? পনেরো লাখ।
হ্যাঁ, আর গেল হবে না, না হবে না, কম হবে না, পনেরো লাখ।
আড়াই গেলে হইব না কিছু? দেখেন একটু কম বেশি করে দেন। পনেরো লাখ মার্কেটে নতুন কত এগুলা?
গাড়ি দেখবো, পছন্দ হলে নিবো। নতুন তো এটা একদম প্রায় পাঁচচল্লিশ লাখ টাকা, পাঁচচল্লিশ লাখ টাকা।
এ ডুব গাড়ির দাম পাঁচচল্লিশ লাখ, কয় কি?
ভিডিও দেখে আসলে
হ্যাঁ রে, হ্যাঁ দেখছেন গাড়িটা?
যারা টাকা আলা কোম্পানি এরা ঠিকই গাড়ি লয়ে যায়।
ওই গাড়ি লয়ে যাবো না, দেখ চলবে গাড়িটা না, কোনো সমস্যা নাই তো,
হ্যাঁ, কোনো সার্জেন মার্জেন জ্বালাবে না।
এটা ঢাকা কোন, ঢাকার বাইরে কোন, চিটাগং, সিলেট, যেখানে কোন, চৌষট্টি জেলা, সমগ্র বাংলাদেশ, হ্যাঁ ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
চলবে এটা।
কাগজ করকরা আছে, নতুন বারো সালের মডেল, গাড়ি চলছে পঁয়ষট্টি হাজার,
আচ্ছা আচ্ছা,
পঁয়ষট্টি হাজার কিলো চলছে।
পঁয়ষট্টি হাজার কিলোমিটার সামথিং,
দু হাজার টাকা গ্যারেজ ভাড়া দিয়ে থুই দিত, গ্যারেজে ঘরের ভিতরে গরুর ঘরে থুই দিতে পারি, খালি গরুর
তেরো বৎসরে।
ও গাড়িটা বেশি দিন চলেও না দর্শক, পঁয়ষট্টি হাজার কিলোমিটার চল।
খাওয়ানো তো না। আমি কিনে আনছি হলো আটান্ন হাজার, আমি এখন চলছে সত্তর হাজার, এই পর্যন্ত চলছে আর কি। আমি কিনে আনছি পঁয়ষট্টি হাজার, এই বা
এটা হয়েছে তো
তাই পনেরো লাখ টাকা দাম চাইছে, বইলে একটু বসে কম আলোচনা সাপেক্ষে, যার ভাল লাগে দেখেন, চাক্কা সব নতুন আছে আর কি।
হ্যাঁ চার হাজার টাকা নতুন লাগাই নাই।
গাড়ি দেখবো চালাই।
মনে চায় হ্যাঁ দেখা পরে লয়ে যাবে। রাখি আজকে এই পর্যন্ত।